হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বগুড়ায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো বগুড়া সেনানিবাস বগুড়া, ওয়েবসাইটটি হচ্ছে W W dot B C P S C dot edu dot B D. একটি নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষকদের এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, কিন্তু এটি একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, তাই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সেকশন, পদের নাম, পদের সংখ্যা, বয়স সীমা, বেতন, শিক্ষাগত যোগ্যতা। সেকশন, এখানে কলেজ সেকশনে যে শিক্ষকগুলো নিয়োগ দেবে তারা, এগুলো হলো প্রভাষক ইংরেজি, একাধিক উপযুক্ত সাপেক্ষে, পদের সংখ্যা হলো একাধিক উপযুক্ত সাপেক্ষে, মানে একাধিক হতে পারে উপযুক্ত সাপেক্ষে তারা নিয়োগ দিবে। এরপরে প্রভাষক ইসলাম শিক্ষা, একই বিষয় মানে পদসংখ্যা। এরপরে রয়েছে প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই বিষয়গুলোতে একাধিক নিয়োগ দিতে পারে উপযুক্ততা বিবেচনা করে। বয়সসীমা আমরা জানি এনটিআরসি এর যেরকম শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়সসীমা ধরা হয়েছে, এখানেও সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। বেতন স্কেল নবম গ্রেড, আমরা জানি নবম গ্রেডের বেতন স্কেল যেটি হয় প্রথম শ্রেণীর যে কর্মকর্তা রয়েছে প্রভাষকের, এরা প্রথম শ্রেণীর মর্যাদা সম্পন্ন, বাইশ হাজার টু তিপ্পান্ন হাজার ষাট টাকা রয়েছে বেতন স্কেল নবম গ্রেডের ক্ষেত্রে দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী। এরপর কলেজ শাখার প্রদর্শক পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা কিন্তু একটি, বয়সসীমা পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ। এটাতে দেওয়া হয়েছে দশম গ্রেড, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, পে স্কেল দুই হাজার পনেরো অনুসারে। শিক্ষাগত যোগ্যতার সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর সনদপ্রাপ্ত। সবগুলোতেই এই কলেজ শাখার স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর। এরপর রয়েছে স্কুল শাখা বাংলা ভার্সন। এখানে এই স্কুলে কিন্তু দুইটি ভার্সন রয়েছে, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন। প্রথমে তারা বাংলা ভার্সন যে শিক্ষকগুলো নেবে সেখানে রয়েছে সহকারী শিক্ষক বাংলা, এরপর সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে মহিলা প্রার্থী রয়েছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষায়। এরপরে সহকারী শিক্ষক নৃত্য, এখানেও তারা বলে দিয়েছে এই যে বিষয়গুলো রয়েছে। এখানেও তারা স্কুল শাখা বাংলা ভার্সন এখানেও বলে দিচ্ছে পদসংখ্যা একাধিক, উপযুক্ততা সাপেক্ষে। এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো শিক্ষক সর্বোচ্চ বয়সসীমা রয়েছে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন ও ইংরেজি ভার্সনে পাঠদানের প্রার্থীদের অগ্রাধিকার দেবে এবং তাদের বয়সসীমা শিথিলযোগ্য হবে। এখানে দশম গ্রেড বিএড ডিগ্রি সম্পন্নধারীদের ক্ষেত্রে তারা দশম গ্রেড পাবে, অর্থাৎ আটত্রিশ হাজার ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এরপরে বিএড ব্যতীত এগারো গ্রেড পাবে দুই হাজার পে স্কেল দুই হাজার পনেরো অনুসারে। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। এরপরে রয়েছে স্কুল ইংরেজি ভার্সন। তবে হ্যাঁ, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষার এই বিষয়টি যেহেতু ফিমেল কোটায় দিয়েছে, এখানে কিন্তু সে বিএড ছাড়াই, অর্থাৎ সে বিপিএডের বিএড ছাড়াই কিন্তু দশম গ্রেড পাবে। এরপর আমরা আসি স্কুল ইংরেজি ভার্সন, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, এগুলো সবগুলোই ইংরেজি ভার্সন। এখানেও বলে দিয়েছে একাধিক, উপযুক্ততা সাপেক্ষে, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন ইংরেজি ভার্সনে পাঠদানের বয়সসীমা শিথিলযোগ্য। একইভাবে বলে দিয়েছে দশম গ্রেড এবং এগারোতম গ্রেড। এরপর রয়েছে প্রশাসন মেডিকেল সহকারী পুরুষ, এখানে বলেই দিয়েছে মেডিকেল সহকারী পুরুষ, পদের সংখ্যা একজন। এই পদে কিন্তু শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এগারোতম গ্রেডের। এরপরে রয়েছে প্রশাসন বিভাগে আরেকজন রয়েছে মুয়াজ্জিন, পদের সংখ্যা একজন, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর, সতেরোতম গ্রেড, দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা কোরআন এ হাফেজ হতে হবে এবং আলিম পাস, সর্বনিম্ন আলিম পাস থাকতে হবে।
এই চাকরিগুলোর যে শর্তাবলী রয়েছে সেগুলো হলো, নির্বাচিত প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পোশাক ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শিক্ষার্থীদের কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র সহ আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ দুই কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা অধ্যক্ষ বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বরাবর এবং স্টার ব্যাংক লিমিটেড বগুড়া সেনানিবাস শাখা বগুড়া এর অনুকূলে সাতশত টাকা ব্যাংক ড্রাফট সহ আবেদনের পর সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অনলাইনে আবেদনকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার পূর্বে ব্যাংক ড্রাফট সরাসরি এই প্রতিষ্ঠানের প্রশাসন শাখায় শাখায় জমা নিশ্চিত করবেন। পরীক্ষার তারিখ ও সময় ফোনে জানানো হবে। অবশ্যই খেয়াল রাখবেন, পরীক্ষার তারিখ ও সময় তারা ফোনে জানাবে। এরপরে নিয়োগ পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। উল্লেখ্য যে সহকারী শিক্ষকের ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করানোর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটি কিন্তু তারা বোল্ড করে দিয়েছে। সহকারী শিক্ষকের ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করানোর জন্য যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেবে। বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, দুই হাজার তেইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে ইংলিশ ভার্সনে বা ইংলিশ মিডিয়ামে যারা যে সকল প্রার্থী সহকারী শিক্ষক পদে বিভিন্ন পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যথাসময় পরীক্ষার সময়সূচি জানানো হবে অধ্যক্ষ। এই যে বিষয়টা রয়েছে তারা কিন্তু পরবর্তীতে অবশ্যই ফোনে জানাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।